কি দেখাবো? ব্যাস, স্কুলের টিফিন নিয়ে চলে এসেছে। এটা তো স্কুলে দেবো,
আমি কিছু খাবো না।
স্কুলে কিছু খাবে না।
না।
মা সব গাছ নিচে নিয়ে এসেছে। এই দেখো টমেটো হয়েছে, দেখো কতগুলো।
এ বাবা, এ বাবা,
এসব
অন্ধকার,
সব গাছ নিয়ে এসেছে।
ও দিদুন, অন্ধকার খুলো, খুলো অন্ধকার।
এই দাঁত মাজবি, চলো
না, no, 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 না, না।
চলো চলো। নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছি। স্নান টান সারা হয়ে গেছে। এই যে তাতান বুড়োরও স্নান কমপ্লিট।
আমাকে দেখো,
তোমার স্নান হয়ে গেছে তো? এখন কি খেলে?
ওষুধ
ওষুধ খেতে ভালোবাসিও। তো চলো দিনটা শুরু করা যাক।
দিকে শুরু করা যাক।
কি বলছে? তো চলো, তো আজকে হলো তোমার কি বার আজকে বলো সবাইকে?
সবাই শুক্রবার তোমাদের।
শুক্রবার। আজকে হলো শুক্রবার, এখন ঘড়ির কাঁটা সকাল 11টা। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। স্নান টান হয়ে গেছে, জামা কাপড় কেচে সব মেলে দিয়েছি। তাতান বুড়োর আজকে ছুটি, তাই তো? আজকে স্কুলে শবে বরাত, তাই জন্য স্কুলে না মানে আজকে শবে বরাত বলে স্কুল ছুটি। তো তাতান বুড়ো এই যে, চলো দেখো না খেলনা কি করেছে। স্নান টান সারিয়ে দিয়েছিস, যেহেতু স্কুলের টাইমেই ওর মানে স্কুল যেহেতু যায় সকালবেলা স্নান করে, তাই ওই টাইমটা আর চেঞ্জ করছি না। বাবা লাগে, দেখো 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 দেখো। তো ওই টাইমটা চেঞ্জ করছি না, ওই টাইমে ওকে চান করে দিচ্ছি। ওই দেখো এগুলো কিনে দেওয়া হয়েছে, বানাচ্ছে ঠিকভাবে দেখতে পাচ্ছি না। বানাও। সেদিনকে আবার ওই দুটো গাড়ি কিনে আনলো। আগে সকালে ব্রেকফাস্টে পেঁয়াজ কলি, ফুলকপি, বেগুন, শিম এইসব দিয়ে ভাজা, আর এই যে চা।
2 Hours later.
আগে দুপুরে খাবার নিয়ে নিয়েছি ফুলকপি বাটা, আর এখানে সিজনের প্রথম এঁচোড়, এঁচোড় আলুর তরকারি। চলো খেয়ে নি। চা বসিয়ে দিয়েছি, আর এখানে কফি নিয়ে নিয়েছি। মা লিকারে কফি দিয়ে খাবে, আর আমি দুধ চায়ে কফি দিয়ে খাবো। কালকে গরম ছিল, আজকে আবার দেখে একটু শীত শীত ভাব আছে। কালকে বেশ ভালোই গরম ছিল এখানে, কিন্তু আজকে সকাল থেকে ভালোই শীত। মা আমার চা খেতে পছন্দ করে না, বলে তোর চায় মিষ্টি হয় না। নিজে সুগারের রুগী, আর বলে মিষ্টি হয় না। একটা সুগারের পেশেন্টকে কত মিষ্টি দেওয়া যায় বলো তো? আবার মা চা করে এক গাদা মিষ্টি দিয়ে। মার চা হয়ে গেছে, দিয়ে আসি। এই সর কাচিয়ে খেতে নাকি ভালো লাগে না, আমার তো পোষায় না, ভিজিয়ে রাখি। চলো চা হয়ে গেছে। এখন ঘড়ির কাঁটা 9:30। আর মা এখন দেখো চিপস দিয়েছে, এখানে আবার চা, লিকার চা। আদা দিয়েছো মা? আদা দিয়ে লিকার চা। আর তাতান বুড়ো কি সব দেখে এগুলো, কি দেখছো? এই যে রাতের খাবার নিয়ে নিয়েছি, মিষ্টি, আলু ভাজা আর এঁচোড়। চলো ঘরে নিয়ে গিয়ে খাই। তাতান বুড়োকে পড়াচ্ছিলাম, পড়াতে পড়াতে আমার মানে কি বলবো এতটাই কষ্ট হচ্ছিলো, তাই জন্য বলছি বাবা থাক, আর পাচ্ছি না। ধরে বেঁধে স্কুলে যত হোমওয়ার্ক সব কিছুই করাচ্ছি, মানে বিরক্ত লাগছে। যেটা বলছি সেটাই বলছে না, বলে আমি স্কুলে বলবো, বাড়িতে বলবো না। এটা কোনো কথা?
স্কুলে বলবো, বাড়িতে বলবো না। হঠাৎ করে যে কোথা থেকে এইসব হচ্ছে, খাওয়া দাওয়া স্কুলে খাবো বাড়িতে খাবো না, কী সব শিখছে বুঝতে পারছি না। তো প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, দুদিন ধরে দেখছি মাথা যন্ত্রণাটা খুব করছে, মাথা ঘাড় এগুলো খুব ব্যথা করছে। তো খাওয়া দাওয়া তো সব কমপ্লিট হয়ে গেছে। তাতান বুড়োকে খাওয়ানোর অনেক চেষ্টা করা হয়, রুটি রুটি খাবে না, তারপর শেষে ডালিয়া করা হলো, ডালিয়া খেলো। তো এখন ঘড়ির কাঁটা তোমার 11:30। ওই ঘরে তাতান বুড়োকে নিয়ে মা রয়েছে, শোবো এখন। তো চলো আজকের দিনটা তো এরকমই কাটলো। আরেকটা ওই দেখো খুলবো, যারা বিছানাটা করি খুলবো, তো বিছানাটা করবো, মশারি টাঙাবো। তো চলো আজকের দিনটা তো এরমই কাটলো। আর একটা নতুন ব্লগ নিয়ে অবশ্যই হাজির হবো। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে ভালো রেখো। যারা এখনও অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো tata, bye bye, good night. প্রচণ্ড মাথা ধরেছে, আর এই বাড়িতে বাম নেই, একটা বাম কিনতে হবে। আর মাথা ব্যথার ওষুধ আমি খাই না জীবনে, এত ব্যথা করছে না মানে বলার মতো না। চলো।